এটা আসিফের অভিজ্ঞতার সাথে আসিফের অভিজ্ঞতার সাথে ওই মিটিং আমি ছিলাম না সরকার গঠনের 8 আগস্টে মিটিংটা মনে হয় সাতই আগস্ট হয়েছে সাতই আগস্টের ওই মিটিং এ আবার আমি ছিলাম না যে মিটিং আবার আমি ছিলাম সেই মিটিং আবার হয়তো নাই ছিল না তো সেক্ষেত্রে ক্ষেত্রে

ও মানে ম্যাজর আহ এক্সপিরিয়েন্স হচ্ছে সেম কিন্তু প্রত্যেকেরই আবার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে যেটা আবার অন্য জলের এক্সপিরিয়েন্সটা ওই অভ্যুত্থানে হয়নি সেক্ষেত্রে শতভাগ হ্যাঁ শতভাগ আমার এক্সপিরিয়েন্সটাই যে নাহিদার হবে নাহিদের এক্সপিরিয়েন্স আমার হবে এই বিষয়টি হচ্ছে যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি সব ক্ষেত্রে সঠিক নয় আমি আসলে এটা নিয়ে আর কথা বাড়াতে চাই না দর্শকরা শুনবে বিচার করবে আপনাদের অবকাশ দর্শকদের আমি আমার আরো অনেক গুণ প্রসঙ্গ রয়েছে তার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দূদকের দুর্নীতি নিয়ে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্টকে মানহানিকর বলছে দুর্নীতি দমন কমিশন এইটাকে মানহানি করেন মানহানিকর মনে করেন কিনা শতকরা 19 ভাগ দর্শক মনে করছেন এটা মানহানিকর শতকরা 81 ভাগই মনে করছে যে এটা মানহানি করা নয় 48000 দর্শক ভোট দিয়েছেন বুঝা যাচ্ছে যে আমাদের দর্শকদের মধ্যে জনাব হাসনাত আব্দুল্লাহর পক্ষে যে হাসনাত আব্দুল্লাহর যে অবস্থান মানহানিকর নয় দুদকের এই কথা সেটি মনে করছেন শতকরা একাশি ভাগ লোক এবং ১৯ ভাগ মনে করছেন এটি মানহানিকর আটচল্লিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন আচ্ছা আমি আমি অনেকগুলি প্রসঙ্গ রয়েছে তো সেই জন্য আমি দর্শকরাও অনেকে যুক্ত আছেন অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন আমি একটা প্রশ্নকে একটু প্যারাফ্রেস করি আমরা দেখেছি যে সম্প্রতি দলের সদস্য সচিব জনব আক্তারের উপর একটা ককটেল বিস্ফোরণের অভিযোগ আপনারা করেছেন এবং ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটা প্রতিবাদে জেলা উপজেলা পর্যায়ে সর্বত্র বিক্ষোভ হয়েছে আমি কয়েকদিন ধরে এনসিপির যে ওয়েব পেজ আছে যে ফেসবুক পেজ আছে সেগুলিতে দেখতেছিলাম এগুলি খবরে এবং ছবিতে অনেক ভরা কিন্তু আমরা নারী সহিংসতার বিরুদ্ধে এক একটা সমাবেশও হয়েছে কিনা সেরকম আমরা দেখি নাই জনাব হাসনাথ অংশ নিয়েছেন কিনা সেটাও আমরা দেখি নাই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে নারী সংস্কৃতির ক্ষেত্রে কিন্তু আপনাদের নারীরাও অনেক ক্ষেত্রে অনেকভাবে আক্রান্ত হয়েছেন এবং আমি একটা আমি একটা আপনাকে আপনাকে বলি আমি একটা আমি একটা পরিসংখ্যানও দেখতেছিলাম যে এই এই খালিদ ভাই এটা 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 একটা ভুল যে নারী সহিংসতার বিরুদ্ধে এনসিপি অবস্থান নেই প্রোগ্রাম করিনি এই জায়গাটি ভুল আর নারী সহিংসতার বিরুদ্ধে আমাদের এনসিপির প্রোগ্রাম ছিল এবং আমি ডেটটি মনে করতে পারছি না আমাদের যখন হ্যাঁ আমি আমি হ্যাঁ ইয়েস আমি অংশ নিয়েছি সেখানে যে ধর্ষণ বিরোধী যে প্রোগ্রাম হয়েছে তারপর হচ্ছে এটা হচ্ছে দুই মাস আগে খুব সম্ভবত এই প্রোগ্রামগুলো হয়েছে এবং সেখানে অবশ্যই এনসিপি ছিল এবং আপনি হয়তো রিসেন্ট আপনাদের দলের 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 ভিতরে যে নারীদের প্রতি সহিংসতা হয়েছে তার প্রেক্ষিতে আপনারা কোনো প্রোগ্রাম নিয়েছেন আপনি আপনি আমাদের দলের বিরুদ্ধে মানে দলের ভিতরে নারীদের বিরুদ্ধে বিভিন্ন সহিংসতা হয়েছে আমি কিন্তু একদম স্পেসিফিকলি বলতে পারি যে যে ধরেন ধরেন স্পেসিফিক ঘটনাটা ধরেন নুসরাত তাবাসসুম বা মানে রুমিন ফারানা সৈয়দ আলী জনা হাসান তাসনিম যারা উমানমা ফাতমা তাজনুবা জাবিন ওর পিতা শেমা তাদের সবার বিরুদ্ধেই কিন্তু নানা ধরনের সহিংসতা বা আমরা যেটাকে বলি হচ্ছে যে এটা বিঞ্জ ক্যাম্পেইন মিডিয়া ট্রায়াল হ্যাঁ বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে

ঠিক আছে সেরকম মানুষই না বা লোক এটা অনেকে এরকম না এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি মানে আমরা আমরা বুঝতে পারি ইভেন আমি এখন বেশি বুঝতে পারি আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি কারণ লাস্ট নয় মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্স এর মধ্যে দিয়ে গিয়েছে দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো দুই চার বছরের বেশি হইতে পারি এবং আপনার না বয়স তো বছরে বাড়ে না হাসনাথ আপনার বয়স অন্য অন্যভাবে অনেক বেশি বাড়ছে আপনি প্রত্যেকবারই আইসা তো আমাদের আমরা মানে মানে একটা ট্রমাটাইজড মানে এত পরিমান পনেরো ষোলো বিশ বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই এটার আওয়ামী লীগীকরণ হয়েছে এটার বিএনপি কি করণ হয়েছে এটাকে আবার এখন এনসিপি কি করার চেষ্টা করা হইতেছে যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব আমরা সার্বজনীন আমাদের হচ্ছে কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই ভাষাগত পারি নাই সভ্যতাগত পারি নাই সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্সও আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে প্রসঙ্গে আছে যেটা আমরা প্রসঙ্গে আছেন হাসনাত হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই হ্যাঁ ওকে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত আচ্ছা এই জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে আমি একটু পরে আসি একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনী গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এম সি করলেন এনসিপি আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো নাকি আপনি নিজেই নিজেকে দিচ্ছেন আমি বারবার এই দায়িত্ব নাগরিক দায়িত্ব এটা নাগরিক দায়িত্বটা এনসিপি থেকে না আমরা না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই আমরা এই নেই পর্যন্ত এতদিন আমাদের নেতারা আমাদেরকে বুঝাইতে পারছে এটা এবং এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সংক্ষিপ্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি আপনি যে নাগরিক ঘটনা রাজি আমার ইস্যু আছে আপনি কি বুঝতে পারছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দিতে আপনার বাড়ি দেবিদ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়া যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ করেন না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উদ্ধৃত করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে 50 বছর ধরে ওনার কাছে থেকে বাবা বলেন না যে আপনি বলেন না যে বাবা অনেক কথা দিসাদারি করেন আমি বলছি यस আমি বলছি আমার বাবার কথাটা বলেন নাই আপনার বাবার প্রশ্ন দেখেন আমি আমি বলি না

কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ বছর হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমাকে এগুলি বুঝাইতে আসেন না কি আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো মানে কার্পেট উঠা উঠবে কেন মানে কার্পেট উঠবে যে কার্পেট উঠাইছে হাত মানে বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠো আপনি বলতেছেন কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে যে যেটা দায়িত্ব সেটা

আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না যাব যেটা করা দরকার ছিল সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেম সে আমরা কথা বলবো না হাসনাত আপনি যে সমস্যাটা হাসনাত মানে কাজটা করছেন এটার জন্য তো আমি বুসাচ্ছি আপনি অনেক প্রাউড আপনি কি চান যে আমরা সবাই এইভাবে আমাদের আমি প্রাউড না না আমি প্রাউড না না মনে করেন যে আমি আজকে আমি আবারো আমার দিচ্ছি আমি একজন সাধারণ আমি

আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না তো বছর ধরে প্রপার আমি তো আমি আসনাত আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন প্রশ্নটা করেন আমার মনে যে আমার মনে যে হাত যায় কেন আপনি হাত দিলে উঠে যায় আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন

যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

মানে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদাবাড়ি সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই আমি নর্মালি হচ্ছে খুব সম খুব কম এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের পরের দিন আমার এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরুহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন

নিতে হবে আমাদের দেশের আপনি যে যে পুলিশকে আপনি বলতেছেন কমপ্লিটলি ফেল করছে ভাই ইনস্টিটিউশনটা এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক

হোস্ট তদ্বির করে তো সেই জায়গায় হচ্ছে এই যে তদ্বির করাটা কেন তদ্বির করছে কারণ এই তদ্বির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রোগী যখন হসপিটালে যায় আইসিইউ নাই তাকে বলা হয় আইসিইউ নাই তার আইসিইউ লাগবে আইসিইউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয় আপনি আজকে দেখেন রাস্তা রাস্তাতে তো দেবীর দ্বারে চার লক্ষ মানুষ আছে